কাক ভোরে রান্না শুরু করে দিলাম, পুষ্পান্ন আলুদম চাটনি পাঁপড়। আগের দিন একাদশী করেছিলাম বলে দ্বাদশীর ভোগ। খাওয়া দাওয়া সেরে অধিবাসে চলে গেলাম। তো সারাদিন কীভাবে কাটালাম না কাটালাম সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন পার করে নিলাম জগন্নাথের মহাপ্রসাদ দিয়ে। গোগো এখনই মন্দিরে চলে যাবে। আজকে নিত্যানন্দ ত্রয়োদশীর জন্য অধিবাস আছে নিত্যানন্দ প্রভু, তো সেই জন্য ও সকাল সকাল চলে গেছে। আমি এখানে রান্না বসিয়ে দিচ্ছি, মানে পুষ্পান্ন করবো, আলুর দম করবো, চাটনি পাঁপড় সব রান্না বান্না হবে। অন্নটা হয়ে গেছে, আর একটু বাকি আছে, তাড়াতাড়ি করে নামিয়ে নেবো। এখানে ভেজিটেবিল বানানো হয়ে গেছে, একটু লঙ্কা দিই কুচনো একদম কুচি কুচি করে, আর আলু সেদ্ধ করে নিয়েছি, শসা, তারপরে কড়াইশুঁটি সব বানিয়ে রেখে দিয়েছি। ওগুলো সব পরপর করে রান্না করবো। তারপর আমরাও যাবো অধিবাসে, তো তাড়াতাড়ি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। একদিকে রিফাইন তেল দিলাম, একটু কড়াতে ঘি দিয়ে দিচ্ছি। আগে ভেজিটেবিলগুলো ভেজে নেবো। সবার প্রথমে লঙ্কাটা ছেড়ে দিলাম, একদম ঝিরিঝিরি করে দিয়েছি, এটা ভালো লাগবে, একটু ঝাল ঝাল ব্যাপার থাকবে। তারপরে ভেজিটেবিলের মধ্যে এখানে কড়াইশুঁটি, ক্যাপসিকাম আর গাজরটা আছে। তো কড়াইশুঁটিটা পরে দেবো, একটু চিনি দিয়ে দিলাম বেশি করে, একটু লবণ দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেল। তারপরে বাঁধাকপি একটুখানি ঝিরিঝিরি করে দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা আমি দিই, এটা অপশনাল, না দিলেও হয়, আমার খুব ভালো লাগে বাঁধাকপিটা পুষ্পান্নর মধ্যে। যাই হোক, এখন অন্ন দিয়ে দিয়েছি, একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আছে, ঘরে বানিয়ে রেখে দিই, সেটাই সব ভাজা ভাজা করে নিয়ে এখন হাঁড়িতে তুলে দিচ্ছি। দেওয়ার পর একটু ঘি দিয়ে দিলাম। পরে যখন ভগবানকে দেবো তখন একটুখানি গরমে বসিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে আছেই, বেশিক্ষণ সময় লাগবে না, একটু ভেজে নিলাম, নিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে এখনও সাঁতলাইনি, পরে একটু সাঁতলাবো। আর মেথি পাতা দেবো, আর সব কিছু দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। প্রভুজি বাজার গেছিলো, বাজার এনে দিয়েছে, বাজার হাট কিছু ছিল না, তো সেগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি তাড়াহুড়ো করে সমস্ত কিছু। একদম সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, সবাই প্রসাদ পাবে, নইলে আবার বেরোতেও টাইম লেগে যাবে। যাই হোক, জয়িতা থাকছে, জয়িতার পরীক্ষা বলে জয়িতা যাবে না। চাটনি করে নিয়েছি, পাঁপড় ভেজে নিয়েছি, সব কিছু মিলিয়ে ভগবানকে ভোগ নিবেদন এখন করা হয়ে গেছে, আচমন করে দিয়েছি। তারপর সকলে মিলে প্রসাদ পাবো। তো এখন ভোগ দর্শন করো, এই যে। তো চলো এখন প্রসাদ পেয়ে নিই, আর বাদবাকি যে কাজকর্মগুলো আছে সব তাড়াতাড়ি করে সেরে নেবো। তবে দুপুরবেলা যাবো, আজকে আর সকাল সকাল যাইনি, মানে
2:30টার সময় বেরোলেই হবে। আর গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি, খুব রোদ উঠেছে, শুকিয়ে যাচ্ছে মাটি,
তার জন্য মানে জল দিয়ে রেখে যেতে হচ্ছে। এই যে আমরা রেডি হয়ে গেছি, চলো এখন যাই। আর জয়িতা ঘরে পড়াশোনা করবে, আসলে কেভিতে পড়ে তো, এখন অ্যানুয়াল পরীক্ষা সামনেই, তো সেই জন্যেই। আর এখানে মন্দিরে চলে এসেছি, দেখছো কত বড় বড় উনুন বানিয়েছে, সব বড় বড় পাত্র। কালকে নিত্যানন্দ ত্রয়োদশী, সব রান্না বান্না হবে। আর এখানে মাতাজিরা সব মালা বানাচ্ছে ভগবানের জন্য, সাজগোজ হবে। আজকে ভগবানকে দর্শন করো, খুব সুন্দর করে সাজিয়েছে, আর মানে সিংহাসনটাকে এত সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছে। তো আমাদের আজকে অনুষ্ঠান আছে, সেসব অনুষ্ঠানগুলো পরপর করে আমরা সব অ্যাটেন্ড করছি। সমস্ত ভক্তরা মানে ভর্তি হয়ে গেছে।
এখন নিত্যানন্দ প্রভুর অধিবাস শুরু হয়ে গেছে আর খুব ভালো লাগছে সারাদিনটা বেশ। সারাদিনটা খুব আনন্দে কাটিয়েছি। তারপরে এখন প্রসাদ পাচ্ছি প্রসাদের লাইনে, তো তারপর আবার বাড়ি যাওয়ার তাড়া আছে। তো আজ ছিল পুষ্পান্ন, আলুর দম, সাথে কালাকাদ। তো এই এখন প্রসাদ পাবো। আর একটুখানি খই ছিল ভগবানের প্রসাদ। তো সব কিছু মিলে খুব ভালো লেগেছে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।